Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা matspedagogy যে টপিকটা MCQ পড়ব, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। এর ওপর অলরেডি ডেসক্রিপটিভ ভিডিও বানানো আছে। যদি ডেসক্রিপটিভ ভিডিওগুলো দেখতে চাও তাহলে তার লিঙ্ক যে I button আছে সেখানে ক্লিক করো, সেখানে পুরো প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি এর ওপর যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো বিভিন্ন এক্সামের আগে এসেছে বা আপকামিং এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট, সেগুলো আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই, পাটিগণিতের প্রথম ব্যবহার শুরু হয় কোথায়? অপশানগুলো দেখে নেবো, ভারত, চীন, গ্রিস, মিশর ও ব্যাবিলন। সঠিক উত্তর হবে অপশান ডি, মিশর ও ব্যাবিলন। নেক্সট কোয়েশ্চেন, পাটিগণিত শব্দটি এসেছে কি থেকে? অ্যারিথমস, এরিথমেটিক, এরিথমস, এরিথমিস। সঠিক উত্তর হবে অপশান এ, এরিথমস। এটি একটি গ্রিক শব্দ। অনেক সময় এরকমভাবে আসতে পারে যে এই পাটিগণিত যে শব্দটি সেটি এরিথমস শব্দ থেকে এসেছে। এই এরিথমস শব্দটি কি শব্দ বা কোন শব্দ? তাহলে হবে গ্রিক শব্দ। নেক্সট কোশ্চেন, বীজগণিতের প্রথম ব্যবহার শুরু হয় কোথায়? ব্যাবিলন, মিশর, ভারত, গ্রিস। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, জ্যামিতির ব্যবহার প্রথম শুরু হয় কোথায়? ব্যাবিলন, মিশর, ভারত, গ্রিস। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, গণিতের শূন্য আবিষ্কার করেন কে? ব্রহ্মগুপ্ত, ভাস্করাচার্য, আর্যভট্ট, বরাহমিহির। সঠিক উত্তর হবে option C. Next question, trigonometry এই শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? ট্রিগোনন শব্দ থেকে, ট্রিগন, ট্রিগ্যানি, ট্রিগোন্যানি। সঠিক উত্তর হবে option A. Next question, statistics শব্দটি এসেছে কি থেকে? স্ট্যাটাস থেকে, স্ট্যাটিওর থেকে, স্ট্যাটুসি থেকে, স্ট্যাটাটাস থেকে। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় গণিতবিদ বাইনারি সংখ্যা নিয়ে প্রথম হিসাব নিকাশ করেন? আর্যভট্ট, ভাস্করাচার্য, মহাবীরাচার্য, আচার্য পিঙ্গালা। সঠিক উত্তর অপশন ডি। কোনো জায়গায় পিঙ্গালা পাবে, কোনো জায়গায় পিঙ্গেলও পাবে, এরকম থাকবে, কিন্তু যেটাই হবে সেটাই কিন্তু সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিরামিডের উচ্চতা পরিমাপ করার জন্য জ্যামিতিকে প্রথম ব্যবহার করেছিলেন কে? গাউস, রিমান, দেকার্তে, থালেস। সঠিক উত্তর হবে option D. Next question, foundation of geometry বইটি কার লেখা? ক্লাইন, কেলি, হিলবার্ট, রাসেল। সঠিক উত্তর হবে অপশন সি।
নেক্সট কোশ্চেন, সমাকলনের গাণিতিক সংজ্ঞা কে দেন? নিউটন, রিমান, থালেস, লাইবনিজ। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, সিদ্ধান্ত শিরোমণি বইটি কার লেখা? শ্রীধর আচার্য, শ্রীপতি, ভাস্কর, মহাবীর। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, কারা সর্বপ্রথম গাণিতিক শাস্ত্রগুলির সূচনা করেন, অর্থাৎ কোন পণ্ডিতগণ? হিন্দু, গ্রিক, মুসলিম, খ্রিস্টান। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, ক্যালকুলাসের জনক বলা হয় কাকে? হোয়াইটহেড, ক্যালে, নিউটন, লেইবিঞ্জ। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে দ্বিঘাত সমীকরণ সমাধানের একটি পদ্ধতি উদ্ভাবন করেন? শ্রীধর আচার্য, শ্রীপতি, ভাস্কর, আর্যভট্ট। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, সিদ্ধান্ত শেখর গ্রন্থের রচয়িতাকে? শ্রীধর আচার্য, শ্রীপতি, ভাস্কর, মহাবীর। সঠিক উত্তর হবে option B. Next question, Lilavati গ্রন্থের রচয়িতাকে? ভাস্কর, শ্রীপতি, মহাবীর, আর্যভট্ট। সঠিক উত্তর হবে option A, Bhaskar. Next question, বীজগণিতের অগ্রদূত কাকে বলা হয়? আর্যভট্ট, ভাস্করাচার্য, মহাবীরাচার্য, আচার্য পিঙ্গলা। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, গণিত কৌমুদী গ্রন্থের রচয়িতাকে? কমলাকর, বিবেক নারায়ণ, জগন্নাথ, রামানুজন। সঠিক উত্তর হবে অপশন বি, বিবেক নারায়ণ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে পাইয়ের সঠিক মান কে দিয়েছিলেন? এটা এরকম টাইপিং হলো, মানে অ্যাকচুয়ালি যেরকম পাই হয় সেই, এই যে পাইয়ের যে সঠিক মান সেটি কে দিয়েছিলেন? ভাস্কর, শ্রীপতি, মহাবীর, আর্যভট্ট। সঠিক উত্তর হবে অপশন ডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।